ফের দুঃসাহসিক ডাকাতির ঘটনা কদমতলা থানা এলাকায়। শুক্রবার রাতে ডাকাত দল হানা দেয় কদমতলা থানার অন্তর্গত পূর্ব ইচাই লালছড়া গ্রামের বাসিন্দা সুব্রত দাসের বাড়িতে। ডাকাত দলের সদস্যরা সুব্রত দাসের মাথায় বন্দুক ঠেকিয়ে নগদ অর্থ, স্বর্ণালঙ্কার ও দুটি মোবাইল নিয়ে যায়। ঘটনার তদন্তে নেমেছে কদমতলা থানার পুলিশ।
রাজ্য জুড়ে চুরি, ডাকাতি, ছিনতাইয়ের ঘটনা ক্রমশ বৃদ্ধি পাচ্ছে। চুরি, ডাকাতি ও ছিনতাইয়ের ঘটনা রাজ্য জুড়ে মানুষ আতঙ্কিত। প্রায় প্রতি রাতে চোরের দল কোথাও না কোথাও হানা দিচ্ছে। নিরাপত্তাহীনতায় ভুগছে সাধারণ মানুষ। এরই মধ্যে আবারও দুঃসাহসিক ডাকাতির ঘটনায় আতঙ্ক দেখা দিয়েছে কদমতলা থানা এলাকায়। শুক্রবার রাতে ডাকাত দল হানা দেয় কদমতলা থানার অন্তর্গত পূর্ব ইছাই লালছড়া গ্রামে। জানা যায়, চারজনের ডাকাত দল মুখে কালো কাপড় বেঁধে এলাকার বাসিন্দা সুব্রত দাসের ঘরে হানা দেয়। ঘরের দরজা ভেঙে ডাকাত দলের সদস্যরা ঘরে প্রবেশ করে সুব্রত দাস ও ওনার ভাইয়ের ছেলের হাত পা বেঁধে ফেলে। তারপর তাদেরকে ঘর থেকে নগদ অর্থ, স্বর্ণালঙ্কার বের করে দেওয়ার জন্য বলে। সুব্রত দাস জানান, ডাকাত দলের সদস্যরা ওনাদের মাথায় বন্দুক ঠেকিয়ে ধরে। ঘর থেকে নগদ সাতষট্টি হাজার টাকা, চার ভরি ওজনের স্বর্ণালঙ্কার ও দুটি মোবাইল নিয়ে যায়। যাওয়ার সময় তাদের হাত পা ও মুখ বেঁধে বেধড়ক ভাবে মারধর করে রেখে যায়।
তুইয়া দুজন দোকান তে তারা সব আস্তা গড় উলটপাট করতে কয় দেখ বা ক আছে কি আছে না, মাল আমাদের রইছে, আমাদের যেগুলো আছে কিন্তু তোমরা নিছো কি, আমি যে টাকাটা না আছি টাকা তো নিছো কি, আর সোনা যেগুলো আছে আমি সকে তো কয় সকে চাবি দে, আমরা চাবি তো আমি খুঁজতাম পারতাম না, খেয়ে সকে চাবি কোনা লেখা গেছে, কয় আছে সকে চাবি। এরপরে একটা যে চাবি খুলছে, খোলার পরে কলতা উড়াইয়ে পালাইছে, মোবাইল মোবাইল লইছে, লইয়া কয় তুই চিনলে ইয়ে না, থানা যদি জানাইবে তেমতি তোমরা শেষ করিবা লাগবে যেদিন।
ঘটনার পর প্রতিবেশীরা টের পেয়ে ছুটে যায় সুব্রত দাসের বাড়িতে। সুব্রত দাস ও উনার ভাইয়ের ছেলের মুখ হাত পা খোলার পর তারা ডাকাতির ঘটনা জানায়। তারপর খবর দেওয়া হয় পুলিশকে। ঘটনার খবর পেয়ে রাতেই কদমতলা থানার পুলিশ ঘটনাস্থলে ছুটে যায়। জানা যায়, ডাকাত দলের কাছে বন্দুক ছাড়াও ভোজালি ও ধারালো ছুরি ছিল। পুলিশ ঘটনার তদন্তে নেমেছে। ঘটনাকে কেন্দ্র করে এলাকায় আতঙ্ক দেখা দিয়েছে। Bureau report.